প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু আমরা চলে আসলাম আজকে কলমাকান্দা রেঙ্গুলা বাজারে তান্ত্রিক কবিরাস খালেকদুয়ান হুজুরের চেম্বারে এমনকি গারো বস্তিতে ওনার চেম্বারটা অনেক দূর থেকে চলে আসছে আমরা গাড়ি করে আসার পরেও দেখলাম অনেক দূর দূরান্ত থেকে রুগীরা আসছে ওনার চেম্বারে ওনার কাছ থেকে চিকিৎসা নিয়ে অনেক মানুষ উপকার পাইছে এমনকি রুগীদেরও আমরা সাক্ষাৎকার সাক্ষাৎকারছি ওইটা পরবর্তী ভিডিওর মধ্যে আমরা সাইরে দেবো ওনার দ্বারা অনেক মানুষ উপকার পাইছে এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম জি ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়া জি আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে হুজুর বসে আছেন অনেক কিছু দেখতেছি আপনি অলরেডি বসে আছেন আপনি কি কোনো কাজে আছেন নাকি জি একটা কাজে আছে বাবা জি একটা কাজে আছে আপনি যে কাশটাতে আছেন আপনার এই কি আমরা দেখতে পারবো সরাসরি

28 বছর আপনি এইগুলা সামানাগুলা जुगाড় করতে আর আপনার শিক্ষাটা কোথা থেকে করছেন এটা এটা আমার ইনিশে নাগাল্যান্ডে কোইনচাং মখরচং মখা কিবিরি সাগর চ্যাটেল মন কোইমা জি কত বছর হই আপনার শিক্ষাটা শিক্ষাটা 18 বছর শিক্ষা করছি আল্লাহর রহমতে আপনাদের দোয়া জি জি আপনি কি কি ধরনের কাজ করেন যদি দর্শকদের একটু বলতেন যে এটা কোনো প্রেম ভালোবাসা ব্যথা যে কোনো জায়গা জমি নিয়ে যে কোনো মামলা মোকদ্দমা লটহারির মাধ্যমে বিজয়ী যে কোনো পারিবারিক ঝামেলা স্বামী স্ত্রীর অমেল আরো বিভিন্ন নানান জি ইত্যাদি অনেক ধরনের কাজ করে থাকেন তা আপনার সাথে দর্শকের যোগাযোগ করবে কিভাবে আপনার এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে অনেক মানুষ আপনার কাছে যোগাযোগ করতে চাইবে কিভাবে যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে করবে আল্লাহ রহমতে ইনশাআল্লাহ তাহলে দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন 01726239127 নাম্বারটা আরেকবার বলেন 0172623 নাইন ওয়ান টু এই নাম্বারে আপনার ইমোয়াটসঅ্যাপ আছে যে এই নাম্বারে আছে হ্যাঁ আপনারা চাইলে কেউ বা সরাসরি ওনার সাথে সরাসরি আইস কাজ করতে পারবেন তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার যে আমার বলার আছে আপনারা এখন হাতে পারবেন না যে এই নাম্বারে আমার মুখিকভাবে বলা আছে এই নাম্বারে আপনারা ফোন দেন জি মনে করেন যে সুপ্রিয় দশক বন্ধুরা উনি কিন্তু মূল্যবান একটা কথা বলছে যে কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না উনি যে মুখিক যে নাম্বারটা দিচ্ছে আপনারা সবসময় এই নাম্বারে যোগাযোগ করবেন যোগাযোগ করার সময় ভিডিও ফোন দিয়ে ওনার চেহারা দিকে আপনারা কাজ করবেন তাহলে ঠকবেন না কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন কেউ বা চাইলে ফোনের মারিফত কাজ করতে পারবেন তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ কাতু